জুমার দিনের ৪টি বিশেষ আমল আছে। এই ৪টি বিশেষ আমল বলে আমি আলোচনা শেষ করব। এক হলো বেশি বেশি দুরূদ পড়া। হাদিস শরীফের মধ্যে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শুক্রবারের দিন অর্থাৎ জুমার দিন তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো, কারণ তোমাদের এই দুরূদ আমার নিকটে প্রেরণ করা হয়। এই কারণে আমরা কি করব? বেশি বেশি দুরূদ পাঠ করব। ২ নাম্বার যে আমল সেটা হলো ফজরের নামাজ জামাতের সাথে পড়া। এইখানে একটা হেকমতের বিষয় যে জুমার দিন কেন ফজরের নামাজ জামাতের সাথে পড়লে, দেখেন হাদিস শরীফের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ জুমার দিন জামাতের সাথে পড়ে তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হয়। এখন ফজরের নামাজ পড়া এটা কি শুধু জুমার দিনে ফরজ নাকি প্রত্যেক দিনেই ফরজ? বলেন, প্রত্যেক দিন না? তাহলে হাদিসের ভিতরে জুমার দিনের কথা কেন বিশেষভাবে বলা হয়? তার কারণ হলো জুমার দিন এটা একটা আনন্দের দিন, এটা একটা খুশির দিন, এটা একটা আমলের দিন। আর এই সবকিছুর সূচনা কি দিয়ে শুরু হয়? ফজরের নামাজ দিয়ে না? তাইলে সূচনা অর্থাৎ প্র্যাকটিস, মানে প্রথম যেই কাজ সেটাকে একটু বেশি গুরুত্ব দেওয়া হলো, সেখানে একটু ফজিলত দেওয়া হলো, যেন মানুষ আকৃষ্ট হয়ে অন্যান্য দিনে না পড়লেও ফজরের দিনে পড়ে, তাহলে তার এই পুরো দিনটা ইবাদতের ভিতরে থাকা, আমলের ভিতরে থাকা, এটা কি হবে? সহজ হবে। তো এই দেখেন, এই হাদিসের প্রত্যেকটি কথা অনেক তাৎপর্যপূর্ণ না? আমরা যদি এইগুলো নিয়ে একটু রিসার্চ করি, ঘাটাঘাটি করি, তা আমরা এখানে অনেক কিছু বুঝতে পারবো। তো জুমার দিনের তৃতীয় যে আমল সেটা হলো সূরাতুল কাহাফ পাঠ করা। হাদিস শরীফের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি সূরাতুল কাহাফ পাঠ করে তাহলে দুই জুমার মধ্যবর্তী সময় তার জন্য আলোকিত করে দেওয়া হয়, অর্থাৎ তার জন্য রহমত বর্ষণ করা হয়। সূরাতুল কাহাফ হলো সূরা কুরআন শরীফের 18 নম্বর সূরা। তো এই সূরাটা আমরা যারা কুরআন শরীফ পড়তে পারি আমরা জুমার দিন এই সূরাটি তেলাওয়াত করতে পারি। আর জুমার দিনের 4 নম্বর যে আমল সেটা হলো যে জুমার দিনে এমন একটি সময় আছে যে সময় দোয়া কবুল হয়। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জুমার দিনে এমন একটি সময় আছে, ওই সময়ে যদি কোনো একজন ব্যক্তি নামাজ পড়ে দোয়া করে তাহলে তার দোয়া কবুল করে নেওয়া হয়। তারপর তিনি হাত দিয়ে ইশারা করে দেখান যে এই সময়টা অনেক সংক্ষিপ্ত। অন্য একটি হাদিসের ভিতরে এই যে সময়টি কোন সময়, সেই সময়ের ব্যাপারে বলা হয়েছে যে এই সময়টি হলো শুক্রবারের দিন আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত সময়। তো এই সময়টা দোয়া কবুলের সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো সকল ইবাদতের মূল। এমনি দোয়া একটা অনেক গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ আমল, এবং সাথে সাথে আবার যদি বলা হয় একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয় যে এই সময় দোয়া করলে দোয়া কবুল হবে, তাহলে সেটা আরো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় না? তো এই কারণে আমাদের যদি কোনো চাহিদা থাকে, আমরা যদি কোনো কিছু আল্লাহর কাছে বলতে চাই, হ্যাঁ, তাহলে আমরা শুক্রবারের দিন এই আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত আমরা দোয়া করতে পারি। এই সময়টা দোয়া কবুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা সময় হাদিস শরীফের মধ্যে এসেছে। তো কুরআন হাদিস থেকে যে আলোচনাগুলো বললাম, আল্লাহ আমাদের সকলকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন।